প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দূরের কাছের দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন একুশের পর্দায় আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, আপনারা যুক্ত হয়েছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor by Mia এই অনুষ্ঠানে। আজকের আলোচ্য বিষয় হলো মহিমান্বিত রাত লাইলাতুল কদর। এই বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের দুজন প্রথিতযশা আলেমকে। আসুন প্রথমেই আমরা তাদের সাথে পরিচয় হয়ে আসি। প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই বাংলাদেশের ইসলামিক আলোর আলোড়ন সৃষ্টিকারী একজন বক্তা, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হাফেজ মাওলানা শাহ মোহাম্মদ ওলিউল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। এরপরে স্টুডিওতে আমন্ত্রিত হয়ে এসেছেন আমাদের আরেকজন প্রিয় বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ মাদানী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভালো রেখেছেন। আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যে পবিত্র মাহে রমাদান, যে মাসটি ধন্য হয়েছেন একটি কিতাবের কারণে, এবং সেই মাসটি আরো ধন্য হয়েছেন রাতের কারণে। আমরা জানি উত্তম একটি রাত রয়েছে, সেই রাতটি হলো লাইলাতুল কদরের রাত, মহিমান্বিত রাত লাইলাতুল কদরের রাত। প্রথমে শায়েখ আপনার থেকে জানতে চাচ্ছি, রাতগুলোর মধ্য থেকে উচ্চ মর্যাদাশীল রাত আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন কতগুলো?
আল্লাহ রাব্বুল আলামিন যত দিন সৃষ্টি করেছেন তার মধ্যে সর্বোত্তম দিন হলো ইয়াউমুল আরাফার দিন।
জাযাকাল্লাহ।
আর যত রাত সৃষ্টি করেছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর।
জি,
লাইলাতুল কদর কেন এত সম্মানী হলো? আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির উন্নতি অগ্রগতি সমৃদ্ধির জন্য, অশান্ত পৃথিবীতে শান্ত করার জন্য, জাহিলিয়াতের সমাজ ব্যবস্থা ভেঙে একটি সোনালী সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য রমাদানুল মুবারককে আল্লাহ তাআলা কোরআনুল কারীম পৃথিবীতে নাজিল করেছেন। আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। মাস হলো রমজান, নাজিল হলো কোরআন, এর মধ্যেই নিহিত আছে মানব জাতির সত্য এবং মিথ্যার পার্থক্যকারী বিধান। এটা রমজান মাসে কোন তারিখে নাজিল হলো? আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোখানে বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা।
এটা মোবারকময় রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নাজিল করেছেন। এই রাত্রির কাজ কি? এই রাত্রির কাজ হলো ফিহা ইউতরাকু কুল্লু আমরিন হাকিম। এই রাত্রিতে গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে থাকেন। এখন যদি প্রশ্ন করা হয় কোরআনুল কারীমকে মোবারকময় রাত কোনটি, আল্লাহ তাআলা বলতেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সেই মোবারকময় রজনী হলো লাইলাতুল কদর, যেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে পৃথিবীতে নাজিল করেছেন, যেই রাত্রির মর্যাদা হাজার মাসের চাইতে উত্তম। কত হাজারের চাইতে উত্তম সেটা আল্লাহ বলেননি, যত হাজারের জন্ম হতে পারে ওই হাজারের চাইতে এই রাত্রির মর্যাদা বেশি। কদর শব্দের অর্থ আমরা যদি বলি মহামান্বিত, আবার কদর শব্দের অর্থ হলো সম্মানিত, কদর শব্দের অর্থ হলো ভাগ্য রজনী। এই রাত্রিটা এত মর্যাদাশীল হওয়ার কারণ হলো, মহামান্বিত হওয়ার কারণ হলো, এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন মানবতার মহাসংবিধান কোরআনুল কারীমকে নাজিল করেছেন। কোরআনুল কারীম নাজিল হওয়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিকে এত মর্যাদা দিয়েছেন। এখন আমাদের এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, এই রাত্রিতে কোরআনুল কারীম নাজিল হওয়ার কারণে এই রাত্রির যদি এত মর্যাদা হয়, তাহলে যে কোরআনুল কারীম পৃথিবীর মধ্যে এসেছেন তার মর্যাদা কত?
জাযাকাল্লাহ,
দ্বিতীয় হলো এটা ভাগ্য রজনী। মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, উন্নতি অগ্রগতি সমৃদ্ধির দ্বার প্রান্তরে পৌঁছে যাওয়ার জন্য, সফলতার চূড়ান্ত সীমায় পৌঁছে যাওয়ার জন্য, হেদায়েতে কামেলা লাভ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে কেতাব এই রাত্রিতে নাজিল করেছেন, এটা যদি কোনো ব্যক্তি মানে তাহলে সে সফল হয়ে যাবে। কোনো পরিবার যদি মানে ওই পরিবার সফলতার দ্বার প্রান্তরে পৌঁছে যাবে। কোনো সমাজ যদি মানে, কোনো রাষ্ট্র যদি মানে, তাহলে ওই রাষ্ট্রীয় সম্মানিত মহামান্বিত হয়ে যাবে এবং আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। এই জন্য আমাদের উচিত হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম মানবতার মহাসংবিধান এই পৃথিবীতে নাজিল করেছেন, এই কোরআনুল কারীমকে তেলাওয়াত করা, সহি তেলাওয়াত করা, এর অর্থ জানা, বাস্তব জীবনে মানা এবং এই কোরআনের বিধান মানার জন্য সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা করা যদি করি তাহলে আমরা সফলতা দ্বার প্রান্তরে পৌঁছে যাব ইনশাআল্লাহ, এবং এই রাত্রির পূর্ণ ফজিলত এবং বরকত আমরা লাভ করব।
সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, পৌঁছে যাব। জাযাকাল্লাহ, খুব চমৎকার বলেছেন, লাভ করব। খুব চমৎকার আপনি বলছিলেন। জি শেখ, আমি আপনার কাছে আসতে চাচ্ছি যে মাসুম বিল্লাহ মাদানী সাহেব, আমরা সচরাচর এই রাতটিকে একটি রাতে শুধু অন্বেষণ করি, সেটি হচ্ছে 27শে রমাদান। তো বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতকে অন্বেষণ করেছেন রমাদানের প্রথম 10 দিন, এর পরের 10 দিন, এরপরে তাকে শেষের 10 দিনে এটাকে দেয়া হয়েছে। আপনার কাছ থেকে জানতে চাই যে স্পেসিফিক কি কোনো একটি রাতের কথা বলা আছে, না আমাদেরকে এরকম বেজোড় রাতগুলোতে শেষের 10 দিনে অন্বেষণ করতে হবে লাইলাতুল কদর?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনি চমৎকার একটি বিষয়ের অবতারণা করেছেন। আল্লাহ তাআলাও এখানে একটি রহস্য লুকায়িত করেছেন। আমাদের শায়েখ অলিউল্লাহ হাফিজাহুল্লাহ তিনি যেভাবে অবতারণা করেছেন, আল্লাহ তাআলা দিনের মধ্যে যেটা সর্বশ্রেষ্ঠ সেটা কিন্তু নির্ধারণ করে দিয়েছেন এবং স্পষ্ট করে দিয়েছেন, যেটা হলো আরাফার দিনের কথা, আরাফার যেটা 9 জিলহজ। কিন্তু আল্লাহ তাআলা এখানে গোপন রেখেছেন যেন আমরা বেশি বেশি আমল করতে পারি, বিশেষ করে রমাদান মাসে। তো আপনি যেমনটা উল্লেখ করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম 10 দিন অন্বেষণ করেছেন, দ্বিতীয় 10 দিন অন্বেষণ করেছেন, কিন্তু থার্ড যে 10 ডেজ আছে সেই তৃতীয় দশকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যেমনটা আসছে, সিদ্ধা মিজারাহু, তিনি তার কোমর বেঁধে নেমেছেন যে আমাকে এই এটা লাইলাতুল কদরটা অর্থাৎ মহিমান্বিত রজনীটা খুঁজে পেতেই হবে।
পেতে হবে।
এবং আল্লাহ তাআলা আরেকটি চমৎকার আমল আমাদের উপরে দিয়ে দিলেন, যেটা হচ্ছে এতেকাফ। এতেকাফ মূলত হচ্ছে এই লাইলাতুল কদরকে খোঁজার জন্য, যাতে করে লাইলাতুল কদরকে খুঁজতে গিয়ে এতেকাফে বসে আমল করা যায়। আর যদি কোনো সৌভাগ্যবান ব্যক্তি এই রজনীটা পেয়ে যায়, সে যেন তার পূর্ণ বারাকা, শাইখ যেমনটা আয়াত উল্লেখ করেছেন আল্লাহ তাআলার যে আয়াতটা যে লাইলাতুল মুবারাকা, সে বরকতময় রজনী যদি পেয়ে যায় সে যেন বরকতটা হাসিল করতে পারে। এখন এই জায়গাটাতে আমাদের দেশে একটু সমস্যা আছে। যেমন ধরেন আমরা শেষ 10 দিনে কি বেজোড় রাত্রিতে খুঁজবো না জোড় রাত্রিতে খুঁজবো? এখন আধুনিক সভ্যতা এসে আমাদের একটা সমস্যা হলো যে সৌদি আরবে যেদিন বেজোড়, আমাদের দেশে ওই দিন জোড়। এখন আমরা কি করব? তো এটা যদি এইভাবে আমরা একটু চিন্তা করি যে লাইলাতুল কদর তো মূলত একদিনই হবে, তো আমরা পুরো 10 দিনই খুঁজতে থাকবো, পুরো 10 দিনে আমরা ইবাদত করব, সবগুলো 10টা রাতেই আমরা খুঁজবো এবং প্রত্যেকটা রাতেই আমরা গুরুত্ব দিয়ে ইবাদত করব।
রাত, পুরো রাতগুলো 10টা রাতে আমরা খুঁজবো।
তবে 27-এর একটা অঙ্ক আমরা ছোটবেলায় ফিকের কিতাবে পড়েছি যে লাইলাতুল কদর শব্দটা লিখতে আরবি 9টা হরফ আছে। তো আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে ওই লাইলাতুল কদর শব্দটা 3বার উল্লেখ করেছেন। তো ওলামে কেরাম একটা ওনারা এটাকে ইজতিহাদ করেছেন যে এই 9টা শব্দকে যদি 3বার গুণ করা হয়, 3 নং 27 হয়, 27 একটা বিজোড় রজনী, সেই হিসেবে 27টাকে প্রায়োরিটি দেওয়া হয়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 27কে প্রায়োরিটি দেয় নাই, শুধুমাত্র 27কে প্রায়োরিটি দেয় নাই, তিনি 21, 23, 25, 27, 29 পর্যন্ত তিনি প্রায়োরিটি দিয়েছেন। এরপরে সাহাবায়ে কেরাম ঠিক 10 দিন ইয়ে করেছেন। এটা হচ্ছে ফোকায়ে কেরামদের একটা ইজতিহাদ, এটা ওনারাও বলেন নাই যে এই দিনটাই ফিক্সড। সুতরাং
জাযাকাল্লাহ, আমরা শুনবো আপনার থেকে ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর। জাযাকাল্লাহ, আমরা শুনছিলাম আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। ছোট্ট একটি বিরতির পর আবার ফিরে আসছি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia এর সৌজন্যে। জাযাকাল্লাহ। আমরা যেখানে ছিলাম যে মহিমান্বিত রাত লাইলাতুল কদর নিয়ে আমাদের আলোচনা হচ্ছিল। আসলে রাতগুলোর মধ্যে অনেকগুলো রাত আমরা অনেকের কাছে মনে না, আমরা জানতে পারি যেটা কোরআন সুন্নাহ যেভাবে করে ব্যাখ্যা করে, যেমন ঈদের কথা বলা হয়েছে, দুই ঈদের রাতের কথা বলা হচ্ছে, এরপরে জুমার পূর্বের রাতের কথা বলা হচ্ছে, বলা হয়েছে গুরুত্বপূর্ণ।
এটা ইবাদত কবুল হওয়ার বেলায় বলা হয়েছে এবং এই রাতগুলি খুব গুরুত্বপূর্ণ ইসলামের দৃষ্টিতে।
হ্যাঁ, আর ঠিক একইভাবে কদরের রজনীটাতেও যদি আমরা পেয়ে যাই, সেই রাতে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের চাওয়া পাওয়াগুলো চেয়ে থাকি এবং সেটা যদি ওই রাতটা হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন বলে ওয়াদা দিয়েছেন। আপনি এটাকে কিভাবে এক্সপ্লেন করবেন?
জি, আমি এটাকে বলি যে আল্লাহ তাআলা রমাদানের শেষ দশকে লাইলাতুল কদরকে লুকায়িত রেখেছেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শেষ দশকের বেজর রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করার জন্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম হুম
এই জন্য আমাদের উচিত হবে রমাদানুল মোবারকের শেষ দশকে প্রতিদিন অতিরিক্ত নফল নামাজ পড়া, quran tilawat করা, যেই রাত্রি হোক, যাতে আমি লাইলাতুল কদর থেকে বঞ্চিত না হই।
হোক না হয়,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হুরিমা খাইরাহু ফাকাদ হুরিমা কুল্লু, যে এই রাত্রির বরকত থেকে বঞ্চিত হয়ে যাবে সে আল্লাহ রাব্বুল আলামিনের সকল রহমত বরকত থেকে বঞ্চিত হবে।
জি
তবে মনে রাখতে হবে এই রাত্রি তো আল্লাহ তাআলা সকল মানুষকেই ক্ষমা করবেন যারা পিতামাতাকে কষ্ট দেয়, আল্লাহর সঙ্গে শিরকি করে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না। এই জন্য শিরক থেকে মুক্ত থাকা, পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করা, এগুলি আমাদের খেয়াল রাখতে হবে। আর সর্বশেষ আমি যেই কথাটি বলতে চাই, যে কোরআনুল কারীম নাজিল হওয়ার কারণে এত মর্যাদা, যদি কোরআনুল কারীমকে আমরা সম্মান না করি, তার হুকুম হাকাম বিধিবিধান না মানি, তাহলে আল্লাহ তাআলা আমাকে এই রাত্রির এই রহমত বরকত দিবেন কিনা সেটা আমাদের ভেবে দেখা দরকার।
জাযাকাল্লাহ।
কোরআনকে আমি ছুঁড়ে ফেলে দিলাম, আর এই রাত্রির 12 রাকাত 10 রাকাত নামাজের জন্য আল্লাহ তাআলা আপনার মুহতাজ না।
হুম
আর আমরা দেখি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে খোলাফায়ে রাশেদা পর্যন্ত ওই জাহেলি সমাজ ব্যবস্থা ভেঙে সেখানে একটি সোনালী যুগ তৈরি করেছিলেন। অন্যায়, অনাচার, পানাচার, দুরাচার, মারামারি, কাটাকাটি, দলাদলি, পারাপারি, রক্তপাত, বিভ্রান্তি, বিশৃঙ্খলা, হাকাজা হাকাজা যা ছিল এগুলি সমাজ থেকে উৎখাত করে মানুষের জানমাল নিরাপত্তার ব্যবস্থা করেছেন এবং জাকাত নেওয়ার মতো কোনো লোক ছিল না। আজকে দুনিয়াতে যদি আমরা তাকাই তাহলে ওটা ছিল অ্যানালগ জাহেলিয়াত, বর্তমান পৃথিবীতে চলছে ডিজিটাল জাহেলিয়াত। এই জন্য ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক বার্ট্রান্ড রাসেলকে বিলেতের হাউস অফ কমন্সের পক্ষ থেকে জিজ্ঞাসা করা হয়েছিল, বার্ট্রান্ড রাসেল, আপনি তো এই যুগের শ্রেষ্ঠ দার্শনিক, বর্তমান যে পৃথিবীতে হানাহানি, সংঘাত, মারামারি চলছে, এর থেকে পরিত্রাণের কি কোনো উপায় নেই? শান্তির দিকে ফিরে যাওয়ার কোনো উপায় নেই? বার্ট্রান্ড রাসেল বলেছিলেন, বিলেতের হাউস অফ কমন্সের সামনে দাঁড়িয়ে আঙ্গুল ইশারা করে, go back to the universal book and the universal prophet. শান্তি যদি পেতে চাও তাহলে ইউনিভার্সাল বুক কোরআনুল করিম আর ইউনিভার্সাল প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে ফিরে যাও।
খুব চমৎকার বলেছেন শাইখ। আসলে আমাদের জীবনে আমরা যে যতটুকুন বয়স পেয়েছি, ধরুন যে আমাদের কারো বয়স 30, 35, 40, 50, এমন অনেকে আছে 70, 80, 90 পৌঁছে গিয়েছেন। তাহলে একবার যদি আমরা মনে করি যে আমাদের জীবনে আমরা কতগুলো লাইলাতুল কদর পেলাম, কিন্তু যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাস্ট, ওখানে অবশ্যই কবুল হবে। 2-3 শ্রেণীর মানুষ ছাড়া সবার দোয়াগুলো সেখানে কবুল করার নিশ্চয়তা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
তারাও যদি এই রাত্রিতে তওবা করে তাদেরকে আল্লাহ মাফ করে দেন।
এবং হ্যাঁ, তারাও যদি খালেজ দিলে মনে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়ে চোখের পানি ছাড়ে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন।
আল্লাহ এত মহান, তওবা করে।
তাহলে দেখুন, এরপরেও কিন্তু আমরা আমাদের মুসলমানের যে বর্তমান কালচার কৃষ্টি দেখছি, তাতে বোঝা যাচ্ছে এই রাতগুলো পাওয়ার পরে আমরা এখনো ধন্য হতে পারিনি। আপনার থেকে আমার প্রশ্ন হলো যে কাদের দোয়াগুলো এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না?
যেমনটা আপনি শুনেছেন যে শাইখ বলেছেন যারা বাবা মাকে কষ্ট দেয়, কারণ এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা।
আচ্ছা, ফালা তাকুল, হুম
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছেন, সিদ্ধান্ত দিয়েছেন যে আল্লাহর সাথে কাউকে শরীক করো না। তারপরে আল্লাহর এই শরীক করাটা যেমন, শরীক না করাটা যেমন আমাদের উপরে ফরজ, ঠিক সেকেন্ড সিদ্ধান্ত হচ্ছে বাবা মায়ের সাথে সদাচরণ করা, এবং নিষেধাজ্ঞা জারি করে দিলেন ফালা তাকুল্লাহুমা উফ, তারা উফ শব্দ ব্যবহার করে অথবা তুমি তাদের কথায় উফ ব্যবহার করবা না, এ ধরনের নিষেধাজ্ঞা। উফ শব্দটা একটা সামান্য যে অনেক বেশি কষ্ট পেতে হয় না, সামান্য একটু মুখের কথায় কষ্ট পেয়ে বাবা মা যেন উফ শব্দটা বের না হয়,
হুম বা একটু বিরক্ত হয়েছে, উফ তুমি এটা করলা কেন,
এই ধরনের উফ শব্দটা নিষেধ করেছেন। ওলা তানহারহুমা, এবং তাদের সাথে উচ্চ বাক্য ব্যবহার করাটা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন।
হুম নিষেধ করেছেন,
এখন তো আমাদের দেশের বা সারা বৈশ্বিক যে পরিবেশ আমরা পাচ্ছি, বাবা মাকে হত্যা করে ফেলছে, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখছে, বাবা মাকে গরুর গোয়ালের মধ্যে বা মাকে রেখে দিচ্ছে, বৃদ্ধা মাকে। তো এই ধরনের লোকেরা তারা যদি এই শবে কদরের রাত্রিতে ধরেন মসজিদে অনেকগুলো মিষ্টি নিয়ে হুজুরকে বেশি হাদিয়া দিয়েও সেখানে ইবাদত করে, আল্লাহর কাছে তওবা না করে, আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করবেন না।
দোয়া কবুল করবে না। জাযাকাল্লাহ। আমরা এখানে আসবো একটা বিরতি নিয়ে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। ছোট্ট একটি বিরতির পর ফিরে আসছে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানে। আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. জাজাকাল্লাহ। আমরা যেখানে ছিলাম, আপনি এই রাতে যাদের দোয়া কবুল হবে না এই সংক্রান্ত আলোচনা করছিলেন, আপনি শিরকের কথা বলেছেন।
জি, যারা আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ তাআলা বলছেন আমার সাথে শিরক করাটা হচ্ছে সবচাইতে বড় অপরাধ, সবচাইতে বড় জুলুম আল্লাহর প্রতি। দেখেন, একটা মানুষের সামনে উপস্থাপিত হয় যে তিনি তাহাজ্জুদ গুজারি, তিনি উমরা করেন, হজ করেন, কিন্তু ওই লোকই যদি আবার বলে যে মা দুর্গা গজে চড়ে আসার কারণে এই বছর ফলন ভালো হয়েছে, নিঃসন্দেহে তিনি স্পষ্ট শিরকারী। আল্লাহ তাআলা এই ধরনের ব্যক্তিদের, দুমুখী ব্যক্তি, যখন মসজিদে যায় আল্লাহর নামাজ পড়ে, মানুষের সামনে আসলে সালাম কালাম দেয়, জুব্বা পরে, টুপি পরে, পাঞ্জাবি পরে, কিন্তু আবার যখন ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, এটা যেমন ঈমানের সাথে ধোঁকা, ঠিক আল্লাহর সাথেও মানুষ ধোঁকা দিচ্ছে হলো এরকম যে আল্লাহকেও বলে আল্লাহ আপনি সবকিছু করেছেন, আবার বলে যে মা দুর্গা আসার কারণে ফসল ভালো হয়েছে। এই ধরনের শিরক যারা করে তারা এই যত বড় আয়োজন করে শবে কদর পালন করুক না কেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের দোয়া কবুল হবে না। তবে হ্যাঁ, তিনি একটা দোয়া আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি বা ফাআফু আন্না।
কবুল হবে না,
আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেন।
কত চমৎকার একটা দোয়া শিখিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দোয়াটা কিন্তু বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা শিখিয়েছেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে শিখিয়েছেন যে যেদিন তুমি যদি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মনে করি আমি লাইলাতুল কদর পেয়েছি তাহলে কি করব? তখন আল্লাহর হাবিব বললেন, হে আয়েশা, তখন তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
তুহিব্বুল আফওয়া আন্নি।
হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাকে খুব পছন্দ করো, সুতরাং আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও।
জাযাকাল্লাহ। আসলে এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ক্ষমা করুন এই পবিত্র মাহে রমাদানে, এবং সেই সাথে মহামান্বিত রাতটা যদি আমরা পেয়ে যাই, এই রাতে আমরা যেন সবাই ক্ষমা চেয়ে নিতে পারি। বর্তমানে আমরা আমাদের সমাজ ব্যবস্থায় এই ধরনের গঠনমূলক কথা পাই না, এইভাবে করে কোরআন সুন্নাহকে উপস্থাপন করা হয় না, যার ফলশ্রুতিতে কিন্তু এই সমাজের মধ্যে ব্যাপক কর্মকাণ্ড হচ্ছে কোরআনের, কিন্তু পরিবর্তন হচ্ছে না, ঠিক কিনা?
জি।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সময় দিয়েছেন এবং গুরুত্বপূর্ণ একটি রাত নিয়ে আপনারা কথা বলেছেন। আশা করছি আপনাদের থেকে যারা শুনেছেন টেলিভিশনের মাধ্যমে আমাদের দর্শক শ্রোতা, ওনারা অবশ্যই শিক্ষা গ্রহণ করবেন। এই শিক্ষা তাদের ব্যক্তি এবং সমাজ জীবনে তারা কাজে লাগাবেন ইনশাআল্লাহ।
অসংখ্য মোবারকবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও মোবারকবাদ, আপনার মাধ্যমে ইটিভির দর্শক শ্রোতাদেরকে মোবারকবাদ।
জাযাকুমুল্লাহ খাইর।
হাইয়াকাল্লাহ।
জাযাকাল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia এর সৌজন্যে। আজ এ পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।